আসসালামু আলাইকুম। টিম ইন্ডিয়ার সাথে সাউথ আফ্রিকার দুর্দান্ত bounce back match. Bounce back কেন বলতেছি জানেন? প্রথম টি টোয়েন্টিতে সাউথ আফ্রিকা ইন্ডিয়ার কাছে যেভাবে হারলো, এরপরে এরকম একটা ম্যাচ খেলে দুর্দান্তভাবে বোলিং, ব্যাটিং, ফিল্ডিং তিন বিভাগে সেরা পারফরমেন্স করে ইন্ডিয়ার সাথে ইন্ডিয়ার মাটিতে একান্ন রানে টি টোয়েন্টিতে জিতে, এটা কিন্তু খুবই বিশাল, খুবই বিশাল। এবং এই ম্যাচে ও বাইরে ভাই কত কাণ্ড যে ঘটল এবং that match was just incredible. একটু যদি বলি, দেখেন প্রথমেই টিম ইন্ডিয়া টসে জিতে বোলিং করতে চলে গেল। তারা আশা করছিল যে এই ম্যাচ তারা জিতে যাবে, কারণ এটা ব্যাটিং ফ্রেন্ডলি একটা উইকেট এবং তারা প্রথমে টসটা জিতলো, কারণ টস জিতে এটা খুবই ইম্পর্টেন্ট ছিল। কারণ দেখেন কুয়াশার একটা ব্যাপার রয়েছে এবং ব্যাটিং ফ্রেন্ডলি একটা উইকেট প্রথমে যদি বোলিং করে তাদের উইকেটগুলো যদি ফালাই দেয় এবং এরপরে যদি তারা ব্যাটিং করতে নেমে দুর্দান্তভাবে পারফরমেন্স করে, মানে ব্যাটিং পারফরমেন্স দিয়ে তারা ম্যাচটা জিতে যায় বা এরকম একটা এক্সপেকটেশন ছিল আর কি। যাই হোক, ওইটা আমি বলতে চাই না, ওইটা ওনাদের ব্যাপার। বাট এই ম্যাচে তারা বোলিং করতে নেমে যে কাণ্ড ঘটাইছে এবং সাউথ আফ্রিকা ব্যাটিং করতে নেমে যে কাণ্ড ঘটাইছে, ভাই রে ভাই, প্রথমে সাউথ আফ্রিকা ব্যাটিং করতে নেমে কুইন্টন ডিকক যা শুরু করলো ভাই, লেগ সাইডে সাতটা সিক্স এমনি লাগাই দিয়ে লাগাই দিয়ে লাগাই দিয়ে এমনি মারা এমনি মারা শুধু সিক্স হয়ে যায়। কুইন্টন ডিকক, যে ডিকককে আসলে আইপিএল এর দলগুলো রিকোয়েস্ট করার পরে এই যে অকশনের নাম দিয়েছে, এবারে তার মনে করেন যে দাম হতে পারে দশ থেকে পনেরো কোটি টাকা, যেহেতু ইনফর্ম ব্যাটার, that's আমি এই কথাগুলো বলতেছি। তো এই যে কুইন্টন ডিকক নব্বই রানের ইনিংসটা আর দশ রান হলো না সেঞ্চুরির, এটা কিন্তু খুবই আপসেটের ব্যাপার ছিল এই ম্যাচে। উফ, জিতেশ শর্মা কেন আউটটা করলো, খুব কষ্ট লাগলো। সে ডিজার্ভ করতো আসলে এই ম্যাচটা, এই ম্যাচটাতে একটা সেঞ্চুরি পাওয়ার জন্য, কষ্টদায়ক ব্যাপার। তো যাই হোক, এরপরে মনে করেন যে সাউথ আফ্রিকার অন্যান্য ব্যাটাররাও দুর্দান্ত পারফরমেন্স করে টিম ইন্ডিয়াকে টিম ইন্ডিয়াকে দুইশো চোদ্দ রানের টার্গেট দেয়। ও এটা কিন্তু অনেক বড় ছিল, একশো নব্বই দুইশো হলে ব্যাপারটা এত বেশি হতো না। বাট টিম ইন্ডিয়ার বোলাররা যেটা করেছে ভাই, এই যে জাসপ্রীত বুমরা, সেও কিন্তু বাজে বল করেছে, এক নম্বর বোলারও কিন্তু বাজে বল করেছে এই ম্যাচে। এবং ashdip shing ভাই দুইটা ওভার এক্সট্রা করেছে, এক ওভারে সাতটা হোয়াইট বল, বাইরে ভাই গৌতম গম্ভীর তো একদম অবস্থা খারাপ, ওভারঅল বারোটা হোয়াইট দিয়েছে। তো ইন্ডিয়ার বোলিং ছিল একদমই অকওয়ার্ড এই ম্যাচে, that's why south Africa আপনার দুশো চোদ্দ রান টার্গেট তাদেরকে টার্গেট দিয়েছিল, বুঝতে পেরেছেন? কিন্তু আপনি দেখেন প্রথমে ব্যাট প্রথমে বোলিং করছে তারা, ওইরকম কোনো আপনার ওই যে বল ভিজা ছিল না, কুয়াশা খুব কম ছিল, এরপরও তারা এত রান দিয়ে দিয়েছে, এত বাজে বল করেছে। বাট অন্যদিকে যখন এই সাউথ আফ্রিকা বল করতে নামলো, তখন কিন্তু সাউথ আফ্রিকার বোলাররা দুর্দান্ত বল করেছে। ব্যাটেল ব্যাটেল নাকি একটা নাম, সে কিন্তু অনেক দুর্দান্ত পারফরমেন্স করেছে, ষাটটা উইকেট নিয়েছে। মার্কো জ্যানসেন দুর্দান্ত বল করেছে এবং কি আপনার এই যে লুঙ্গিডি, সেও দুর্দান্ত বল করেছে। এবং কি এই দুর্দান্ত বলের কারণে কিন্তু টিম ইন্ডিয়ার ব্যাটাররা সুবিধা করতে পারে নাই। প্রথমে শুভমান গিল, ভাই উনি আসলে রিসেন্টলি খুব বাজে ব্যাটিং করতেছে টি টোয়েন্টি ফরম্যাটে, সে হয়তোবা খুব শীঘ্রই বাদ বাদ পড়তে পারে এবং তার জায়গায় সঞ্জু স্যামসন সঞ্জু স্যামসন আসতে পারে। তো অভিষেক শর্মা সুবিধা করতে পারে না, শুভমান গিলও সুবিধা করতে পারে না, তাদের ওপেনার দুইটা আর্লি চলে গিয়েছে। এরপরে আপনার সূর্যকুমার যাদব আসলো, সেও সুবিধা করতে পারে নাই এবং কি একমাত্র ব্যাটসম্যান তিলক ভার্মা ছাড়া কোনো ব্যাটার সুবিধা করতে পারে নাই। তাদের বোলিং ল্যাকিংস, ব্যাটিং ল্যাকিংসের অনেকগুলো কারণ ছিল। শুভমান গিল, সূর্যকুমার যাদব, অভিষেক শর্মা, সব থেকে বড় বড় কারণ হচ্ছে যে শুভমান গিল এবং হার্দিক পান্ডিয়া, তারা দুজন আসলে খুব বাজেভাবে খেলেছে। মানে শুভমান গিল তো প্রথম বলে আউট হয়ে গেছে এবং হার্দিক পান্ডিয়া বাইশ বলে মনে হয় বিশ রান নিয়েছে, নাকি বিশ বলে বাইশ রান নিয়েছে। তো এটা এই টার্গেটে কিন্তু খুবই বাজে ব্যাটিং ছিল, বুঝতে পেরেছেন? এবং কি এর পরে কোনো ব্যাটার কোনো ব্যাটার সুবিধা করতে পারে না। তাদের হাইস্ট স্কোর ছিল বাষট্টি রান তিলক ভার্মার এবং কি জিতেশ শর্মার মনে হয় আঠাশ রান নাকি বত্রিশ রানের একটা ইনিংস। এছাড়া তাদের আর আহামরি কোনো বড় ইনিংস ছিল না। That's why তারা একান্ন রানে এই ম্যাচটা হেরে গিয়েছে, বুঝতে পেরেছেন? তো এই সিরিজটা যদি কোনোভাবে যদি হেরে যায় সাউথ টিম ইন্ডিয়া, তাহলে কিন্তু গৌতম গম্ভীরের উপরে, টিম ইন্ডিয়ার উপরে অনেক বড় একটা চাপ যাইবে এবং অনেক বড় অপরচুনিটি আছে, অনেক বড় সুযোগ রয়েছে সাউথ আফ্রিকার কাছে আর দুইটা ম্যাচ জিতে সিরিজটা উইন হওয়ার, বুঝতে পেরেছেন? এবং এটা হতেও পারে। তবে টিম ইন্ডিয়া আসলে সেটা কথা বলবে না, কারণ তারা টানা দুইটা ম্যাচ জিতে সিরিজটা উইন হওয়ার তাদের অ্যাবিলিটি রয়েছে। শুধু জাস্ট মাঠে ওইটা এক্সিকিউট করতে হবে এবং এক্সিকিউট করে ম্যাচটা জিততে হবে, that's it. But overall that match was just incredible, incredible. এবং আমি বিশ্বাস করি যে টিম ইন্ডিয়া পরবর্তী ম্যাচে দুর্দান্তভাবে কামব্যাক করবে, দেখবেন, এটা আমার আত্মবিশ্বাস। আল্লাহ হাফেজ, আপনাদের মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।